ভাই, একটু সংবাদ আমরা জোরালোভাবে বলেন ভাই। এখানে যে কি অবস্থা!
কি অবস্থা, আপনি কি দেখতেছেন বলেন?
অত্যন্ত ভয়াবহ অবস্থা এই বন্যার কারণে। বন্যা, বিশেষ করে বৃষ্টির পানির জলাবদ্ধতা।
বন্যা কই হইল? বন্যা তো হইল না।
বন্যা বলতে বৃষ্টির পানি, বৃষ্টির পানি এমন আকার ধারণ করছে, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সহ সাধারণ যাত্রী, পথচারী যারা আছে সাধারণ, তাদের নাভিশ্বাস। বিশেষ করে আমরা যারা রাস্তাঘাটে কাজকর্মে আসছি, তারা আমরা দৈনন্দিন জীবন পরিচালনার কাজে দায়ে আমরা ঘর থেকে বের হয়ে এই একটা চরম বিপাকের মধ্যে, চরম বিপদের মধ্যে পড়ার মতো সামিল। এই জন্য আমি আশা করব অচিরেই যাতে এই সমস্যা থেকে।